This video is strictly prohibited for those under eighteen years of age. Those with weak hearts should not watch this video. This channel never condemns superstition. The Bible always says test and then believe. This video is made for educational purpose, not to hurt anyone religiously or emotionally. I apologize if anyone was hurt in any way.
Hello বন্ধুরা, সবাইকে জয় যিশু। আমার প্রিয় বন্ধু, আজ আমি তিন হাজার বছরেরও বেশি পুরনো একটি গোপন প্রার্থনা করতে যাচ্ছি। এই রহস্যময় এবং গোপন প্রার্থনা যা শুধুমাত্র প্রাচীন প্রার্থনাকারীরা এবং ঈশ্বরের মনোনীত লোকেরা বিশেষ পরিস্থিতিতে এই প্রার্থনা করতেন। আজ আমি আপনার জন্য এই শক্তিশালী প্রার্থনাটি করতে যাচ্ছি। তিন হাজার বছরেরও পুরনো এই গোপন প্রার্থনাটি আপনি পুরাতন নিয়মের সেরা এবং পবিত্র গ্রন্থ গণনা পুস্তকে খুঁজে পেতে পারেন। এটি বাইবেলের পুরাতন নিয়ম থেকে নেওয়া হয়েছে, যা বাইবেলের চতুর্থ বই, এবং এটি মোশার লেখা পাঁচটি বইয়ের মধ্যে একটি, যা তোরাত নামেও পরিচিত। এই বইটি সেই সময়ের বর্ণনা দেয় যখন ইসরায়েলের সন্তানরা মিশরের দাসত্ব থেকে প্রতিশ্রুত দেশে কোনানে যাত্রা করছিল। এই বইটিতে ঈশ্বরের প্রদত্ত আইন, আইন পালন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে যাজকীয় প্রার্থনার বর্ণনা দেওয়া হয়েছে। ইসরায়েলীয় পুরোহিতরা তাঁবু এবং মন্দিরে লোকদের উপর হাত রেখে এই প্রার্থনাটি করতেন। আজ মাত্র দশ পার্সেন্ট মানুষ এই গোপন প্রার্থনাটি জানেন। প্রিয়, যখন এই প্রার্থনা করা হয়েছিল তখন স্বর্গ থেকে ঈশ্বরের উপস্থিতি নেমে এসেছিলেন। এই প্রার্থনা করলে অসুস্থরা আরোগ্য লাভ করবে, অন্ধকার দূর হবে এবং বছরের পর বছর ধরে বন্ধ থাকা আপনার সৌভাগ্যের দরজা খুলে যাবে। আজ যারা এই ভিডিওটি দেখছেন তাদের সকলের জন্য আমি এই রহস্যময় প্রার্থনাটি করতে যাচ্ছি। তাই ভিডিওতে শেষ পর্যন্ত থাকুন, কারণ এটি কোনো সাধারণ প্রার্থনা নয়। এটি একটি চাবি, একটি ঐশ্বরিক চাবি যা আপনার জীবনের সকল বাধা দূর করতে পারে। প্রিয়, একটা কথা মনোযোগ দিয়ে শুনুন, এই ভিডিওটা শুধু শুধুই আপনার কাছে পৌঁছয়নি, এর পেছনে ঈশ্বরের মহৎ পরিকল্পনা রয়েছে। পবিত্র আত্মারই কাজ, যিনি আপনাকে আহ্বান করেছেন। ঈশ্বরের শক্তি এই ভিডিওটি আপনার পর্দায় এনেছে। ঈশ্বরের পরিকল্পনা হলো আপনি আজ এই প্রার্থনাটি শুনুন, বুঝুন এবং এই প্রার্থনাটিকে অন্তর থেকে স্বীকার করুন, কারণ এখন সেই সময় উপস্থিত যখন ঈশ্বরের সেই শক্তি আপনার জীবনে প্রকাশিত হবে। এই প্রার্থনা প্রাচীনকালে সেনাবাহিনীকে বিজয়ের দিকে পরিচালিত করেছিলেন, অসুস্থদের সুস্থ করেছিলেন এবং মৃতদের জীবিত করেছিলেন। তাই দয়া করে এই প্রার্থনাটি শেষ পর্যন্ত শুনুন। আর হ্যাঁ, ঈশ্বরের ঐশ্বরিক আশীর্বাদ গ্রহণ করতে ভিডিওটি লাইক করুন আর কমেন্টে আপনার নাম লিখুন। আমি সৌরভ, আপনারা আছেন A to Z zero zero seven learner S P চ্যানেলের সাথে। আজকের নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। তো চলুন বন্ধুরা, দেরি না করে মূল বিষয়বস্তুতে প্রবেশ করা যাক। তাই প্রার্থনা শুরু করার আগে আসুন আমরা এই ঐশ্বরিক প্রার্থনার প্রাচীন রহস্য এবং এর নিয়মগুলি জেনে নেই, কারণ আমাদের এই প্রার্থনা এই নিয়মগুলি মেনেই করতে হবে। প্রিয়, আমি আপনাকে আগেই বলেছি, আমরা এই রহস্যময় প্রার্থনাটি গণনা পুস্তকের ষষ্ঠ অধ্যায়ে অর্থাৎ বাইবেলের গণনা পুস্তকে পাই। একে বলা হয় আরোনিক আশীর্বাদ। এটা সেই আশীর্বাদ যা পরমেশ্বর স্বয়ং মূসাকে শিখিয়েছিলেন, যাতে সে হারুন এবং তার পুত্রদের এই শিক্ষা দিতে পারেন, যাতে তিনি ইসরায়েলীয়দের ঈশ্বরের নামে আশীর্বাদ করতে পারেন এবং যাতে ঈশ্বর স্বয়ং তাদের আশীর্বাদ করতে পারেন। প্রিয়, প্রাচীনকালে যখন যাজক এই প্রার্থনাটি বলতেন, তখন তিনি তার হাত দিয়ে একটি বিশেষ চিহ্ন তৈরি করতেন। তারা হাত দিয়ে রহস্যময় মুদ্রা তৈরি করতেন, যা হিব্রু অক্ষরে সিনের আকৃতি ধারণ করত। এটি ছিল দয়াদানকারী অর্থাৎ সর্বশক্তিমান ঈশ্বরের প্রতীক। যখন যাজক এই ভঙ্গিতে হাত তুলে এই প্রার্থনা পাঠ করতেন, তখন লোকেরা মাথা নিচু করে দাঁড়িয়ে থাকত, কারণ এটা বিশ্বাস করা হতো যে সেই মুহূর্তে ঈশ্বরের মহিমা ও তার উপস্থিতি সেই হাতের মধ্যে দিয়ে জনতার মধ্যে প্রবাহিত হতো। প্রার্থনা করার সময় জিহোবার নাম তিনবার নেওয়া হতো। পিতা, পুত্র এবং পবিত্র আত্মার প্রতীকরূপে এই নাম তিনবার নেওয়া হতো। এবং এই প্রার্থনা কেবল একটি আশীর্বাদ নয়, এটি একটি সিলমোহর, একটি ঐশ্বরিক সিলমোহর যা আপনার জীবনের জন্য প্রযোজ্য, যাতে কোনো অশুভ আত্মা, কোনো শয়তানি পরিকল্পনা আপনার জীবনের ধারে কাছেও আসতে না পারে। আজ আমি আপনার জন্য এই তিন হাজার বছরেরও পুরনো আরমিক আশীর্বাদের এই প্রার্থনাটি এই একই নিয়ম মেনে করতে যাচ্ছি। যে ব্যক্তি পূর্ণ বিশ্বাসের সাথে এই প্রার্থনা অঙ্গীকার করবেন, তার উপর ঈশ্বরের নাম খোদাই করা হবে আর ঈশ্বরের আশীর্বাদ আপনার কাছে আকর্ষিত হয়ে আসবে। আপনার সব রোগ দূর হয়ে যাবে, আপনার ভাঙা স্বপ্নগুলো সত্যি হবে, আপনার সকল ইচ্ছে ঈশ্বর পূরণ করবেন। জাদুবিদ্যার মতন সমস্ত অশুভ শক্তি পুড়ে ছাই হয়ে যাবে। বন্ধু, আপনার হৃদয় খুলে দিন, আপনার আত্মাকে প্রস্তুত করুন আর এই প্রার্থনা স্বীকার করুন। প্রিয়, মনে রাখবেন, শয়তান চায় না এই প্রার্থনার কথাগুলো আপনার কানে পৌঁছাক। এই মুহূর্তে আপনার এই প্রার্থনার প্রতি মনোনিবেশ করা উচিত। শয়তান আপনাকে বিপথে চালিত করবে, কিন্তু আপনি এখন যেখানেই থাকুন না কেন ঈশ্বরের দিকে এক পা এগিয়ে যান এবং শেষ পর্যন্ত এই প্রার্থনা শুনুন। তাহলে আসুন আমরা দুই হাত তুলে এই শক্তিশালী প্রার্থনা শুরু করি। হে স্বর্গীয় পিতা, আজ আমি তোমার সিংহাসনের সামনে মাথা নত করছি। তোমার প্রিয় ছেলে ও মেয়েদের জন্য আমি আজ প্রার্থনা করছি এই ভিডিওর মাধ্যমে যারা তোমার আহ্বানে সাড়া দিয়েছে। প্রভু, আমি প্রার্থনা করি তোমার তিন হাজার বছরের পুরনো আশীর্বাদ, তোমার শান্তি যা শালোম শব্দের মধ্যে সম্মিলিত রয়েছে, তাদের সকলের জীবনে এটি প্রকাশিত হোক। হে প্রভু যিশু, যেমন প্রাচীন পুরোহিতরা হাত তুলে তোমার লোকদের আশীর্বাদ করতেন, একইভাবে আজ আমি তাদের সকলের জন্য প্রার্থনা করছি যারা পূর্ণ বিশ্বাসের সাথে এই প্রার্থনা শুনছেন। হে পিতা পরমেশ্বর, অসীম প্রেমের উৎস, আমি তাদের জন্য প্রার্থনা করি যাদের আত্মা ভেঙে গেছে। তুমি তাদেরকে একত্রিত করতে সাহায্য করো। যারা হতাশ তাদের আশার আলো দেখাও। তোমার স্পর্শে অসুস্থদের সুস্থ করো। যারা অন্ধকারে হারিয়ে গেছে তাদের তোমার আলিঙ্গনে টেনে নাও। হে পিতা, তোমার অসীম মহিমা, তোমার ঐশ্বরিক শক্তি তাদের সকলকে আবৃত করুক।
যাদের চোখ এই ভিডিওর মাধ্যমে তোমার আশীর্বাদ চাইছে, তারা তোমার সুরক্ষা অনুভব করুক। আর যাদের হৃদয় তোমার ভালোবাসা খুঁজছে, তাদের অন্তরে তোমার প্রেম জাগ্রত হয়ে উঠুক। হে প্রভু, আমি নতমস্তক হয়ে তোমার কাছে প্রার্থনা করি, তোমার আশীর্বাদে যেন এই মুহূর্ত থেকেই তাদের জীবন বদলে যায়। তোমার করুণা, তোমার আশীর্বাদ তাদের ঘরে, তাদের কাজে, তাদের স্বপ্নে নেমে আসুক। হে পবিত্র আত্মা, প্রাচীনকালে যেমন তুমি মানুষকে স্পর্শ করতে, তেমনি আজও তুমি প্রত্যেকটি আত্মাকে স্পর্শ করো। যারা যারা এই প্রার্থনা শুনছেন তাদের প্রত্যেককে তুমি পবিত্র আত্মা দ্বারা স্পর্শ করো। হে যিহোবা রাফা, ঠিক যেমন তিন হাজার বছর আগে যাজক তোমার নাম নিয়ে তোমার লোকদের উপর আশীর্বাদ বর্ষণ করত, একইভাবে আজ তোমার এই অধম দাসের মুখ দিয়ে সকলের উপর তোমার এই একই আশীর্বাদ বর্ষণ করো। হে প্রভু, যেখানে ব্যর্থতা আছে সেখানে সফলতা পাঠাও, যেখানে অশ্রু ঝরছে সেখানে হাসির ঝড় পাঠাও। যেখানেই আশীর্বাদের দরজা বন্ধ থাকুক না কেন, তোমার চাবি দিয়ে প্রত্যেকটি বন্ধ দরজা খুলে দাও। যেখানেই হতাশা সেখানেই তোমার আশার ধ্বনি বাজাও। হে খ্রিস্ট যিশু, তুমি বলেছিলে যে চাইবে তাকে দেওয়া হবে, যে খুঁজবে সে পাবে, আর যে কেউ দরজায় ধাক্কা দেবে তার জন্য দরজা খুলে দেওয়া হবে। আজ আমি তোমার বাক্যের উপর বিশ্বাস করে এই প্রিয় ভাই বোনদের জন্য প্রার্থনা করছি। আমি আঘাত করছি, আমি খুঁজছি, তুমি তোমার স্বর্গের সমস্ত দরজা খুলে দাও। তোমার আশীর্বাদ তাদের উপর বর্ষিত হোক। হে পিতা পরমেশ্বর, যারা আজ ভগ্ন হৃদয় নিয়ে তোমার সামনে এসেছে, যারা হাল ছেড়ে দেওয়ার পথে আছে, যারা নীরবে তাদের কষ্ট সহ্য করছে, আজই তাদের তোমার আলিঙ্গনে টেনে নাও। হে ঈশ্বর, যখন তোমার নাম শালোম উচ্চারিত হয় তখন স্বর্গের দরজা খুলে যায়। আজ আমি তোমার ঐশ্বরিক রহস্য নামটি বারবার বলছি। হে প্রভু, আজ আমি বিশেষভাবে প্রার্থনা করছি, যারা বেকার তাদের তুমি ভালো কাজ দাও, যারা আর্থিক সমস্যায় পড়েছেন তাদের ঝুলি ভরে দাও, যাদের সম্পর্ক ভেঙে গেছে তাদের আবার সংযুক্ত করো, যারা অসুস্থ তাদের প্রতিটি হাড়ে আরোগ্যের শক্তি দিয়ে পূর্ণ করো, যারা একা তাদের জীবনে ভালোবাসা এবং সাহচর্যে ভরে দাও। হে পবিত্র আত্মা, যেমন তুমি একশো কুড়ি জন লোকের উপরে নেমে এসেছিলে, ঠিক তেমনই এই সময়ে ওই সকল দর্শকদের উপর তোমার পবিত্র আগুনের অভিষেক পাঠাও। আমি ঘোষণা করছি, যেখানে দুঃখ ছিল সেখানে আনন্দ থাকবে, যেখানে অন্ধকার ছিল এখন সেখানে আলো আসবে, যেখানে শোক ছিল সেখানে এখন নাচ গানের সময় আসবে, যেখানে পরাজয় ছিল সেখানে এখন বিজয়ের ধ্বনি প্রতিধ্বনিত হবে। পিতা, তোমার বাক্যে লেখা আছে যে আমার উপর বিশ্বাস করে সে কখনো লজ্জিত হবে না। আজ আমি ঘোষণা করছি যে তোমার এই সন্তানদের আস্থা বৃথা যাবে না, তাদের জীবনে তোমার মহিমা প্রকাশিত হবে। হে ঈশ্বর, তোমার মহিমা, তোমার অলৌকিক শক্তি, তোমার সুরক্ষার চাদর, তোমার পুত্র যিশুর রক্তের সুরক্ষা তাদের সবাইকে ঢেকে ফেলুক যারা বিশ্বাসের সাথে এই প্রার্থনায় সম্মিলিত হয়েছে। পিতা, আমি তাদের সকলের জীবন তোমার হাতে সমর্পণ করছি এবং প্রভু যিশুর পবিত্র নামে প্রার্থনা করছি, আমিন। প্রিয়, এই প্রার্থনা আপনার জন্য প্রতিটি ক্ষেত্রে আশীর্বাদ বয়ে আনবে।
যদি আপনি পূর্ণ বিশ্বাসের সাথে এই প্রার্থনাটি করে থাকেন তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন। যদি আপনি চান যে আমি ব্যক্তিগতভাবে আপনার জন্য প্রার্থনা করি, তাহলে এই ভিডিওর নিচে মন্তব্যে আপনার নাম লিখুন এবং সমস্যা জানান। আমি আপনার নামে প্রার্থনা করব এবং আপনার পরিচিত সমস্যায় থাকা ব্যক্তির সাথে এই প্রার্থনাটি অবশ্যই শেয়ার করবেন। বন্ধু, be positive and think positive. নিজে ভালো থাকুন এবং অপরকে ভালো থাকতে সাহায্য করুন। দেখা হবে পরের ভিডিওতে। আমিন।